আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আমার হৃদয় ভরা ভালোবাসা নেবেন। আমি সৈয়দ মহিউদ্দিন বাবুল বেকার বাবু। আজকে আমাদের কি কি কালেকশন আছে দেখবেন ইনশাল্লাহ। আসেন, এই মাত্র কিন্তু এইটা ডেলিভারি আনলাম, এক হয়তো বা তিরিশ সেকেন্ড সময় আমি রাখছি। তো আসুন অন্য অন্য গাড়িগুলো দেখাই। এটা পনেরো গাড়ি টিএক্স লিমিটেড। আপনার বিএমডাব্লিউ দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে না, আঠারো মডেল বিশে রেজিস্ট্রেশন, এক্স ফাইভ যারা চাচ্ছেন তাদের জন্য আস্কিং প্রাইস ফোনের মাধ্যমে আসেন। স্কোয়ার দুই হাজার উনিশ মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, উনিশ মডেল চব্বিশের রেজিস্ট্রেশন, এটা আস্কিং প্রাইস চব্বিশ লাখ তিরিশ হাজার টাকা, সরি বত্রিশ লাখ তিরিশ হাজার টাকা। ওই যে ওইটার ওইটার হিসাব হয়ে পড়ছে। আচ্ছা, বত্রিশ লাখ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দুই হাজার উনিশ মডেল। আসো, এটা পনেরো মডেল টিএক্স লিমিটেড, এই একটু আগে আনছি। এটা আস্কিং প্রাইস বিরানব্বই লাখ টাকা, সতেরো দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস কত বলতে পারবেন? কত হইতে পারে? আস্কিং প্রাইস পঞ্চান্ন লাখ টাকা। সতেরো নিউ শেপ কিন্তু, হ্যারিয়ার ব্ল্যাক কালার। আসো মনির, চলো চলো।
চলো।
রেঞ্জ রোভার দুই হাজার বিশ মডেল, রেঞ্জ রোভার ভোগ দুই হাজার বিশ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, সিসি দুই হাজার প্লাগ ইন হাইব্রিড। কত আস্কিং প্রাইস? এক কোটি পঁয়ষট্টি লাখ টাকা আস্কিং প্রাইস। আসো হ্যারিয়ার দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন কত, দাম কত? আস্কিং প্রাইস একষট্টি লাখ টাকা। আসো, আস্কিং প্রাইস বলতেছি, এটা দামাদামি আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। এটা দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে, টিএক্স লিমিটেড যাকে বলে, অরিজিনাল যে লুকটা এটাই। আস্কিং প্রাইস বিরানব্বই লাখ টাকা আস্কিং প্রাইস, তবে হ্যাঁ অবশ্যই কমবে। এটা দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন কত জানো ভাই বন্ধুরা যারা আছেন, ছোটো বোনরা যারা আছেন, তেরো মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস পঁচাত্তর লাখ টাকা আস্কিং প্রাইস, তবে হ্যাঁ অবশ্যই অবশ্যই কমবে কিছুটা। আসো, এদিক দিয়ে যাবেন, এদিক দিয়ে বা এদিক দিয়েই চলো। ল্যান্ড ক্রুজার বি এইট, যারা বি এইট দুই হাজার চোদ্দো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে, আঠারো সিরিয়াল, এটা আস্কিং প্রাইস কত হইতে পারে? আস্কিং প্রাইস এক কোটি পঁয়ষট্টি লাখ টাকা আস্কিং প্রাইস, কমবে কিছুটা। চলো, আমার ওই পাশে আরেকটা বিএড আছে দুই হাজার উনিশ মডেল, দুই হাজার উনিশ মডেল, এটা উনিশ মডেল, উনিশের রেজিস্ট্রেশন। এটা আস্কিন প্রাইস দুই কোটি পঞ্চাশ লাখ টাকা আস্কিন প্রাইস। তবে হ্যাঁ, অবশ্যই অবশ্যই কমবে কথার মাধ্যমে। আসো, একটা গাড়ি আল্লাহ দেখানো কেন। জিএলএস ফোর ফিফটি মার্সিডিজ যারা পছন্দ করেন, জিএলএস ফোর ফিফটি। আমরা ওদিক দিয়ে ঢুকি, চলো। মার্সিডিজের লোগো না দেখে লইব তোমার তো পরে কইবো যে তুমি মার্সিডিজের লোগো দেখাও কেন, ঝামেলা আছে। আমাদের এটা সোল্ড হয়ে গেছে, এটা সোল্ড হয়ে গেছে। মার্সিডিজ জিএলএস ফোর দেখা হয়েছো? আরে বাবা, তাহলে কিন্তু মানুষ হিসাব করবো যে না আছে, মুখে বলে তো বিশ্বাস করে না। যাই হোক, দেখাইতে হবে প্রমাণ, কিছু করার নেই, এটাই বাংলাদেশ। যাই হোক, এটা আস্কিন প্রাইস দুই কোটি পঁচাত্তর লাখ টাকা, আস্কিন প্রাইস দুই কোটি পঁচাত্তর লাখ আজকে। তবে হ্যাঁ, এটা দুই হাজার একুশ model G L S four fifty asking price আমরা চাইতেই পারি, কথার মাধ্যমে আপনারা নেগোসিয়েশন করতে পারবেন ইনশাল্লাহ। কি বলেন? এটা দুই হাজার বাইশের, সরি উনিশের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশে, তেইশে তেইশে সরি তেইশের গাড়ি।
উনিশের গাড়ি, তেইশ।
এটা আস্কিন প্রাইস এক কোটি চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস। কি বলো শোনা? আসো, আরো আছে, আমরা পিছন থেকে শুরু করি। এইখানে আমার দুই হাজার বিশের তেলের তেলের গাড়ি হ্যারিয়ার, তেলের তেলের অকটেন, যেটা তেলের অকটেন। এটা আস্কিন প্রাইস কত জানেন? বিশের গাড়ি, বাইশে না চব্বিশের রেজিস্ট্রেশন। আস্কিন প্রাইস কত? পঁচাত্তর লাখ টাকা আস্কিন প্রাইস। বারো এক্সটাইল সানরুফ সহ, ওদিক দিয়ে যাইবা, এদিক দিয়ে বারো এক্সটাইল সানরুফ সহ, বারোর যারা বারোর গাড়ি সতেরোতে রেজিস্ট্রেশন, আস্কিন প্রাইস বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিন।
এখানে ঠিক আছে।
তবে হ্যাঁ, কমবে, নেগোসিয়েশন হবে। আমার এই সাইডে জোড়া কবুতর আছে, একসাথে জোড়া কবুতর যারা যাচ্ছেন, জোড়া হ্যারিয়ার, তাদের জন্য দুইটাই চোদ্দোর গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, চোদ্দোর গাড়ি সতেরোতে রেজিস্ট্রেশন। আস্কিন প্রাইস ছেচল্লিশ লাখ পঞ্চাশ করে। তবে হ্যাঁ, অবশ্যই অবশ্যই কমবে, সেটা কথার মাধ্যমে। আমার এই পাশে আছে প্রিমিও। কি বলো মনির, চলে আসো প্রিমিওতে।
জি।
এবার প্রিমিওতে চলে আসলাম আমরা। চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আস্কিন প্রাইস কত? পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস। এটা দুই হাজার একুশ মডেল প্রিমিও, একুশ মডেল প্রিমিও। এটা আস্কিন প্রাইস কত? আস্কিন প্রাইস মাত্র তেতাল্লিশ লাখ টাকা আস্কিন প্রাইস। আরো কিছু আছে নাই। তারপর আছে দুই হাজার সতেরো মডেল, হ্যাঁ, ওটা চোদ্দোর যেটা কালকে আসছে, সরি এটা রেটটা আমি জানি না, এটা গতকালকে নিচ্ছি আমি, এটা হিসাবটা করে আমি জানাইতেছি।
চোদ্দ মডেল। হুম হুম।
তো ভাই বন্ধুরা, এই গেটটা ডেলিভারি হচ্ছে বিশের গাড়ি, বিশের এক্সচেঞ্জের ডেলিভারি হচ্ছে। আমি এটা গত দুই তিন বৃহস্পতিবার বিক্রি করছিলাম এই গাড়িটা, এটা আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। ভাই বন্ধুরা যারা আছেন, আমার অফিসের পুরো একটু লুকটা দেখাও, বাইরে থেকে পুরো লুকটা দেখাও। আমার দুইটা অফিস, আমার দুইটা শোরুম, ওই পাশে আরেকটা, এই পাশে একটা। তো আপনারা যেই যেই গাড়িগুলো দেখতেছেন ভালো করে দেখবেন, জানবেন, বুঝবেন। আর আল্লাহর রহমতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার চোখে দেখবেন। আমরা বাংলাদেশ সেকেন্ড হ্যান্ড গাড়ি বেচি, নতুন না সেকেন্ড হ্যান্ড গাড়ি বেচি। তো আসেন, দেখেন, যাচাই করেন, কোনো ভুল থাকলে মাফ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। ফি আমানিল্লাহ। সালাম আলাইকুম।